আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। এখন বাজে সাড়ে বারোটার মতন। তো এখন আমি কাজকর্ম করব, বাবুকে গোসল করাই দিছি, সব কিছু কমপ্লিট। তো আকাশে তো আজকে অসম্ভব রোদ, তো গরমটা মোটামুটি এখন ভালোই, মানে খারাপ না। তো চলেন, এখানে আর বেশি সময় দাঁড়াবো না, এখন একটু কাজকর্ম করে নিই। আর এই যে আমার পন্টু গোসল টোসল করাই দিছি, হাতে একটা বড়ই দিয়ে দিছি, সে বড়ই খাচ্ছে। আর আমি এখন কাজকর্মে চলে যাব। এই রুমটা তাও মোটামুটি একটা পরিবেশে আছে, ড্রয়িং রুমটা। তাইলে বাকি রুমগুলো একটু সেরে নিই। এই রুমটা আগে সারবো, কারণ এখন ওকে খাওয়ায় দাওয়ায় একটু ঘুম পাড়ায় দিব। তো আগে এই রুমটা একটু গোছায় নিই। গোছাইতে তো বেশি সময় লাগবে না, কম সময় লাগে, তারপরেও কাজ তো কাজই, কাজ করতে এনার্জি থাকে না। তো কথা না বলি, এই রুমটা আগে একটু গোছায় নিই, চলেন। এই যে মোটামুটি এতটুকুই গোছাতে পারছি। আর এই যে আমার পণ্ডিত, পণ্ডিত এখানে এসে বসে আছে, যে কাজকর্ম করা দেখছে, বেড গোছানো দেখছে, বেডের উপরে এসে বসে থাকতে হবে। আর হাতে একটা বড়ই নিয়ে আসে, সে বড়ইটা খুব সুন্দর করে কুটকুট কুটকুট করে সারাদিন খাবে, এবং এত সুন্দর করে খায় একদম বড় মানুষের মতো। তো খাইতে থাক, চলেন বাকি রুমগুলো পরিষ্কার করি, এরপরে এইটা করবো ডাইনিং টেবিলটা। এই রুমটা তো করুণ অবস্থা করে রাখছে, এটাকে এখন খুব সুন্দর করে পরিপাটি করতে হবে, না হলে তো আসলে রুমই দুইটা যদি একটু গোছায় গেছে না রাখি, আসলে সেটা কোনো রকম মানে নিজের কাছেই ভালো লাগে না। তো চলেন আগে এটা একটু গুছাই নি। গোছাবো আর কি, গোছাইতে গেলাম ওই যে উঠে বসে আছে। মানে প্রত্যেকটা সময় প্রত্যেকটা কাজে এরকম করে ব্যাঘাত ঘটায়। তো যাই হোক, সে তো ব্যাঘাত ঘটাবেই, কিছু করার নাই। তো এখন আমি ওটাকে ও নিয়েই আমার কাজ করতে হবে, আসলে কিছু করার নাই। মোটামুটি এই রুমটাও প্রায় শেষ, এখন চলে যাব এইখানে। এখানের অবস্থায় যে কি সব পড়ে আছে, লেগে আছে, এগুলো একটু মুছতে হবে। এগুলো না মুছলে আসলে হাত দিয়ে আর যাচ্ছে না, মানে প্রচণ্ড খারাপ অবস্থা। তো এগুলো একটু সরায় সরায় রেখে আমি মুছে ফেলতেছি। আর ওদিকে বাবু তো খুবই ডিস্টার্ব করতেছে, তো ডিস্টার্ব করলেও ওকে আমি এইভাবে রেখে রেখে কাজকর্মগুলো কমপ্লিট করি। যেহেতু কাজকর্মগুলো আমাকেই করতে হবে, তো সেই ক্ষেত্রে এইভাবেই করা লাগবে, দেরি করে লাভ নাই। যত দেরি করব তত আরও সময়ও যাবে, আমার কাজকর্ম কিছুই হবে না। তো আমি ওকে এইভাবে রেখে রেখেই কাজকর্মগুলো করার চেষ্টা করি। খালি রান্নাঘর, রোগী একটা রান্নাঘর, রান্নাঘরে আসবে জিনিসপত্র এলোমেলো করবে। এই যে এখানে সব কিছু ঝাড়ু টাড়ু ফুল ঝাড়ু টাড়ু রেখে গেছে। তো ওকে নিয়ে আমার সারাদিন এরকমই যায়। কেউ আসলে এটা ফিল করার চেষ্টা করে না যে অনেকটা কাজ করতে হয়, অনেক পেরেশানি নিয়ে। তো সবাই মনে করে রুমের মধ্যে তো আর কাজকর্ম কি, ওই দুই তিনটা কাজকর্ম, তাও আবার করতে এত পেরেশানি। আসলে কাজকর্ম দুই তিনটা, এটা সত্যি কথা, কিন্তু একটা কাজ করতে গেলে অনেকগুলো কাজ বের করে ফেলে, এটা হলো বড় ব্যাপার। তো চলেন আগে এই ডাইনিং টেবিলটা আগে পরিষ্কার করি, কারণ রুমে ঢুকেই যদি ডাইনিং টেবিলটা অপরিষ্কার দেখা যায় তাহলে দেখা যায় যে খুবই বাজে লাগে, এতটাই বাজে লাগে যা নিজের কাছেও মানে অনেক সময় লজ্জাকর হয়ে যায়। তো যাই হোক, চলেন আগে এটাও ওকে ঠিকঠাক করি। আমি আপনাদেরকে বললাম না যে একটা কাজ করতে করতে আর একটা কাজ বার করে ফেলে ছেলে, তো এটা হচ্ছে তার নমুনা। এখানে এসে এসে মাটিগুলা তুলতেছে, মানে কোনো কারণ নাই, কোনো প্রয়োজন নাই, তারপরেও সে এগুলা করতেই থাকবে। এখান থেকে সরাবো কি কান্নাকাটি শুরু করবে। দেখছেন কি সুন্দর একটা গোলাপি ফুল হয়েছে। আর এই যে আমার ছেলে গাছের পাতা টাতা ছিঁড়তেছে। কি বাবু, তুমি এমন করছো কেন? চলো বাসার ভেতরে চলো। গোছানো শেষ, চলেন রান্নাঘরে যাই। রান্নাঘরে না জানি আবার কি করে রাখছে। তো এখানে তো খুবই করুণ অবস্থা, এই যে বসে আছে, বসে থেকে কি যে সব শুরু করছে আল্লাহ জানে। চলো তুমি এখান থেকে বের হও, বের হও বলছি, যাও, আর দুষ্টামি করে না, যাও।